আমার একটা ডায়লগে দুই বিলিয়ন ভিউ হয়। আমি চাই না এগুলো ছাপি টাপি ডায়লগ দিতে। যা।
বেটা শুন একটা কথা কই, আঙ্গুর সময় বেলুন ছাড়া বেটা আমরা কাম চালাইছি, আর আমার সামনে কই বেলুন পাইছি বেলুন পাইছি। যাও দিকে যাও।
ওই ক্যামেরাটা স্পেশাল ভাবে ধরবি, একটা সাপড়ি ডায়লগ দিব, ঠিক আছে? Ready?
Camera roll, camera action.
ওই আমরা জ্বলি না, আমরা জ্বালাই। আমরা প্রতি ভিডিওতে বেলুন বেলুন ভিউ ফলাই।
আরে উস্তাদ, ওটা তো বেলুন না, ওটা মিলিয়ন হবো, মিলিয়ন। উল্টা পাল্টা কোন খালি আপনি পিনিকে।
আরে হইলে হইলো, ঠিক আছে, ভিডিওটা তাড়াতাড়ি পোস্ট দে, আমার বেলুন বেলুন ভিউ দরকার।
উস্তাদ ভিডিও তো ফর you, ভিডিও ছাইরা দিচ্ছি।
তাই নাকি?
সর্বনিম্ন চারটা বেলুন পাবেন উস্তাদ, চারটা। বিকেলে আপনি আমার আমার আয় দেখেন।
ঠিক আছে,
লন উস্তাদ, জায়গা ঠিক আছে।
যা দেখে যাইছে, আমি তাড়াতাড়ি তোর দাঁড়াই দিছি। তাই দে বলি বেলুন পাবো। ওই বিকাল হয়েছে কি? আল্লাহ, ভিডিও ছাড়লাম,
I want problems always.
আজকে যদি বেলুন পাই। হাই হাই, কাম নাকি করছে রে, দুইটা বেলুন ভিউ হয়েছে ভাই। আল্লাহ রে, ক্যামেরাম্যান তো আমার, হ্যাঁ ক্যামেরাম্যান। ওই পাইছি রে পাইছি, ওই পাইছি, ওই পাইছি রে পাইছি, ওই পাইছি রে পাইছি।
কুদ্দুস, ওই কুদ্দুস, এই কুদ্দুস ছাড়া কই ফাড়াইলাম এমন মন তোর দেখি না। কুদ্দুস আছে ওই পাইছি রে পাইছি, ওই পাইছি, ওই পাইছি রে পাইছি, ওই পাইছি রে পাইছি রে ভাই পাইছি।
পায়াস কে?
ওই
ये क्या है?
এই তোমরা কি পোলাপান, রাস্তাতে দেখে চলাফেরা করতে পারো না? তোমরা ময় মরিবে মানুষ ফেলাই দিয়ে যাইতেছ, তুমি কি পাইছো কি পাইছো?
আরে আরে কাকা কি পাইছি শুনলাম, আমার পুরো মাথা হট হয়ে যাবো কাকা। আমার একটা ভিডিও দে, হ্যাঁ দুইটা বেলুন ভিউ হইছে একেবারে। আমি তো এখানে কইতেছি পাইছি পাইছি।
সি সি সি, কি সমাজে বসবাস করলাম। এই বেটা ময় ময় মানুষ দেখো না আঙ্গুরে, হ্যাঁ আমার সামনে কইছে বেলুন বেলুন পাইছি। বেটা শুন একটা কথা কই, আঙ্গুর সময় বেলুন ছাড়া বেটা আমরা কাম চালাইছি, আর আমার সামনে কই বেলুন পাইছি বেলুন পাইছি। যাও দিকে যাও।
এই কাস্টমার, এই মার, এই মার, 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 সত্যি মার। আরে বন্ধু আমার তুই ভালো পড়তেছিস কে বেটা? বন্ধু এদিকে কি হইছে আমার এক বন্ধু?
আরে বন্ধু কি আর কোন দুঃখের কথা, দাঁড়া আমি আইতাছি তোর। আরে বন্ধু, কি যে কোন দুঃখের কথা, যাইতেছে আমার চুলের মাথা।
হ্যাঁ বলো।
কেন বিষয়টা শুনো বন্ধু, আমার বন্ধু না একটা ভিডিও করে দিচ্ছে, দুপুর বেলা ছাড়ছে, বিকেলের মধ্যে দুই বেলুন ভিউ পাইছি।
হ্যাঁ আল্লাহ বন্ধু কি কর, তাহলে তো বন্ধুর কড়ি লাল তোর।
হ্যাঁ আরে জিগা বেটা,
আর কি পাইছিস বন্ধু ক?
আমি দুই বেলুন ভিউই পাইছি।
আল্লাহ দুই বেলুন।
হ বন্ধু।
বন্ধু তাহলে তো তুমি কোটিপতি হয়ে গেল বন্ধু। বন্ধু তোমার লগে আমার রাইখো, তোমার পিছনে আমার রাইখো বন্ধু।
বন্ধু, কারণ তোমার কত সুন্দর ওয়েদার ভিডিও ভাইরাল, তুমি একদম ভাইরাল সেলিব্রিটি, তোমার লগে লগে আমার রাখো বন্ধু।
যা।
আরে না বন্ধু, আই বন্ধু রাখ।
যা। আই তুই আমার লেভেলে নাই, যা।
আরে তোর কি মনে নাই তো তিন না আমি তোর মিষ্টি খাইলাম একটা বেটা, তুই ভাইরাল হওয়ার আগে তুই সব বলে গেলি গে বন্ধুর, বলে গেলি গে।
ঠিক আছে, রাইস কে নিয়ে যামু, এরপর তুই আমার পিস লাগলে তোর নাক নাক ফাটালামু।
আচ্ছা আচ্ছা
যা।
বন্ধু, তুই একটা করা করে ডায়লগ দে।
रुको जरा, अभी बताता है भाई।
বন্ধু সে কইলি গে?
আরে ঠিক হয় মনে হয় আমার একটা ডায়লগ দশ হাজার টাকা, কারণ আমার একটা ডায়লগেই দুই বিলুন ভিউ হয়। আমি চাই না এগুলো ছাপি টাপি ডায়লগ।
আরে বেটা, আমি তোর তো বন্ধু বেটা, আমার দে বেটা, আমার শোনা শোনা বেটা, আমি তোর বন্ধু না বেটা।
আরে না চল।
কয়দিন ধরে টিকটক ছাড়তে পারি না, ওয়েদারটা ভালো না দেখে। আজকে ও নাইস ভিউ, আজকে একটা টিকটক বানাই দিয়ে যাই।
बड़ा हरामी हो बेटा।
আরে বন্ধু, তোরা এত খুশি ভাবে কই যাইতেছস? চল আমার একটা টিকটক ভিডিও বানাই দিতে হবো তোদের।
আরে বন্ধু, তোমার ভিডিওটা পরে বানাই দিব নি বন্ধু। আমার বন্ধু সেলিব্রিটি, সেলিব্রিটি একটু ঘুরে আসি আর মিষ্টি খাই আসি।
কিরে রহমত, তুই আমার থেকে তো অনেক পাতলাইতেছস, তুই আমার লোক কথা কস না কে বন্ধু? হ্যাঁ
ওই হুয়াই এটা
আমার বন্ধু নজরুল, তোর বন্ধু বন্ধু
হোয়াট নজরুল?
বন্ধু তুমি এটা করতে পারলা?
হ্যাঁ নজরুল মজুল আমি চিনি নাকি? আমি হলাম দুই বেলুন আলা ভিউ।
আরে বন্ধু, ওটা দুই বেলুন হবো না, দুই বেলুন হবো না, ওটা দুই মিলিয়ন হবো।
अच्छा।
আরে তো যে ফাল পারতেছস, স্টার সেটা পাইছস বেটা।
তুই আমার বেটা খুলি white Nazrul, why star set up? হ্যাঁ আমি তো দুই বেলুন ভিউ।
আরে বন্ধু, আমার বন্ধু তো মনে করস কন্টেন্ট পাই গেছে বন্ধু, এর জন্যই তো বন্ধু দেশ না বন্ধু লগে ছবি তুলতাছি।
আরে গাদা বলাই বান, ওটা কন্টেন্ট স্টেশন হবো না, কন্টেন্ট মনিটাইজেশন হবো বেটা। এখনো তো তোরা ভুদাই আছস।
What Nazrul language, what বুদাই কি কস পোলা ফাইন।
আরে তোরা তো বেটা এখনো বুকাই আছস, দুই চার পাঁচ মিলিয়ন ভিউ নিয়ে বেটা এক দুই ডলার কামাই হয়, আর তুই দুই বিলিয়ন নিয়ে বই আছস, তাই না? এর পিছে ঘুরে আর ফুগি রুবি, এর তে ভালা এখনো কামাই রুজি কর গা বেটা।
হ্যাঁ বন্ধু, তুই কি কইলি? আমার এত সুন্দর গেমস, আমি প্রতিদিন গেমস খেলে পাঁচ হাজার টাকা করে দিতাম। আমার এই বন্ধুর কারণে আমি গেমস খেলা কাটিয়ে দিয়ে আল্লাহ গেল নামে পারছিলাম বন্ধু। আমার আমার গেল ভালো গেল। যা তুই যা,
জায়গা চল।
যা।
হ্যাঁ যা যা, বুঝলি না শালারা, বুঝলি না, আজ বুঝবি না বুঝবি কাল, উঠতি থার ভাইয়া পারবি কাল, শালা বাংলিশ।
बड़ा हरामी हो।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।